খাগড়াছড়িতে এক পাহাড়ি কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের প্রতিবাদী আন্দোলনে সৃষ্ট সহিংসতা ও হামলার বিচারের দাবিতে খাগড়াছড়িতে জুম্ম ছাত্র জনতার ডাকা অনির্দিষ্টকালের সড়ক অবরোধ চলছে। প্রশাসনের পক্ষ থেকে একশো চৌচল্লিশ ধারা জারি থাকলেও আন্দোলনকারীরা তাদের কর্মসূচি অব্যাহত রেখেছেন। গত রোববার আটাশ সেপ্টেম্বর সকাল থেকে খাগড়াছড়ি জেলা সদর সহ বিভিন্ন উপজেলায় যান চলাচল পুরোপুরি বন্ধ। অধিকাংশ দোকানপাট বন্ধ থাকায় শহরের পরিস্থিতি থমথমে। এরই মধ্যে গুইমারা উপজেলায় একটি বাজারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুনে বাজারের কয়েকটি দোকান ও সংলগ্ন কিছু বসতবাড়ি ক্ষতিগ্রস্ত হয়। এর আগে শনিবার সাতাশ সেপ্টেম্বর অবরোধকে কেন্দ্র করে পাহাড়ি ও বাঙালি জনগোষ্ঠীর মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও ভাঙচুর হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রশাসন সদর উপজেলা, পৌরসভা ও গুইমারায় একশো চৌচল্লিশ ধারা জারি করে। তবে পাহাড়িদের অভিযোগ, একশো চৌচল্লিশ ধারা জারির পরও তাদের ওপর হামলা হয়েছে। এই হামলার প্রতিবাদেই অবরোধের ডাক দেওয়া হয়। এই মুহূর্তে জুম্ম ছাত্র জনতা চারটি প্রধান দাবি নিয়ে মাঠে নামে। ধর্ষণের ঘটনায় জড়িত অন্য দুই আসামিকে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি, সমাবেশে হামলাকারীদের বিচার, আহত শিক্ষার্থীদের উপযুক্ত চিকিৎসা নিশ্চিত করা, হামলাকারীদের চিহ্নিত করতে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন। জুম্ম ছাত্র জনতার মুখপাত্র দীপায়ন ত্রিপুরা জানিয়েছেন, সাধারণ মানুষের দাবিতে শান্তিপূর্ণভাবে এই অবরোধ চলছে। জরুরি সেবার যানবাহন চলাচলে কোনো বাধা দেওয়া হচ্ছে না। খাগড়াছড়ি সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল বাতেন জানিয়েছেন, বর্তমানে শহরের পরিস্থিতি শান্ত। তবে উপজেলার কিছু সড়কে টায়ার জ্বালিয়ে ও গাছের গুঁড়ি ফেলে অবরোধ করা হচ্ছে। শহরে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বিভিন্ন মোড়ে টহল দিচ্ছে পুলিশ। যে কোনো ধরনের উত্তেজনা এড়াতে শহরে সাত প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।